দর্শক, আমরা এখন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরস্থানে এবং ওনার সমাধি, এখানে তারেক রহমান ঢুকেছেন এবং দোয়া মোনাজাত শুরু করেছেন। আমরা এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি শহীদ শরীফ হাদির কবর জিয়ারত করছেন, উনি কবর জিয়ারত শুরু করেছেন, কিন্তু চারিপাশে লাখ লাখ মানুষ, মানুষের ঢল, এবং যে কারণেই আমরা যতটুকুন পারি সাধ্যমতো দেখানোর চেষ্টা করছি। কাছে নেব কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা জুম হয় কিনা আমরা জানি না।
ও
ও হয়, নিচু করে, নিচু করে, না না, মাথাটা হালান হালান, হ্যাঁ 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 হয়ে গেছে।
শরীফ উসমান হাদির কবর জিয়ারত করে এইমাত্র জনাব তারেক রহমান কবরস্থান থেকে বেরিয়ে আসছেন হেঁটে, এবং আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ মানুষ এখানে ভিড় জমিয়েছে। আমরা যতটুকুন পারি সাধ্যমতো আমরা দেখানোর চেষ্টা করছি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশেই শহীদ শরীফ উসমান হাদির কবর সমাধিত হয়েছে এবং সেখানেই জনাব তারেক রহমান দোয়া মোনাজাত করলেন। আমরাও সেই সাথে অংশগ্রহণ করেছি এই দোয়া মোনাজাতে।
এই কইলাম না, ওরে পাবো না।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ মানুষ এখানে দাঁড়িয়েছে আসলে তারেক রহমানকে এক নজর দেখবার জন্য, কিন্তু আসলে এত মানুষ তো ভিতরে ঢোকা সম্ভব নয়, যে কারণে উনি ওনার গাড়ি ভিতরে রেখে হ্যাঁ এবং উনি ভিতরে যা দোয়া মোনাজাত করেছেন এবং সেই দোয়াতে আমরা অংশগ্রহণ করেছি। আমরা দেখতে পাচ্ছি আমরা যারা এখানে এসেছি, আমার সঙ্গে সাবেক ছাত্রনেতা কায়ের ভাই আছেন, বিশিষ্ট ডাক্তার, উনি প্রথম থেকেই এখানে আছেন এবং আমরা যতটুকু পারি এটা দেখানোর চেষ্টা করছি। আমরা তারেক রহমানের গাড়িটি দেখার চেষ্টা করছি এবং এই গাড়িতেই এখন উসমান হাদির কবর জিয়ারত করে উনি গাড়িতে উঠবেন। আমরা এখন কাজী নজরুল ইসলামের কবরস্থান এবং জাতীয় কবি, বিদ্রোহী কবি, সাম্যের কবি, ভালোবাসার কবি, এই কবির পাশে এই কবরের কবরস্থানের সামনে আমরা আছি এবং এখানেই কবর জিয়ারত শেষ হয়েছে। এই গাড়িটি, যে গাড়িতে তারেক রহমান যাবেন, আমরা তার সামনেই আছি, দেখানোর চেষ্টা করছি। উনি এখনই ফিরে আসছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলে। আমরা কেটে দেবো কোন জায়গা থেকে দিয়ে আবার শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা টিভি দিলে বন্ধ থাকবে।